সুপ্রভাত বন্ধুরা, মিষ্টি পৌলমী ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো, আজকে হচ্ছে শনিবার, এখন বাজে বেলা 9টা। আমি আজকে একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কারণ আজকে একটু যাব আমি, মামামের গানের ক্লাস রয়েছে সকালে 11টার সময়, আর তাই জন্য আমি বেরোবো, আর এই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। আর আজকে কিনে এসেছিলো বাড়িতে, তো ওটা রান্না হবে, ওই জন্য ফার্স্টে আমি আগে আলুটা তেল দিয়ে কড়াইতে ভেজে নিলাম। আর তারপরেই আমি মাংসটাকে একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে ওটাকেও একটু ভেজে নেব। আর মাংসটা ভেজে নিলে কি হয়, ওর মধ্যে একটা মাংসের মধ্যে যে গন্ধটা থাকে ওটা আর থাকে না, আর কোনো রকম কোনো গন্ধ থাকে না, খেতেও বেশ ভালোই লাগে। ওই জন্য মাংসটাকে একটু হালকা ভেজে নেব আমি। তারপরে ভেজে নেওয়ার পর ওটা তুলে নেব। তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, তোমরা প্লিজ সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর লাইক কমেন্ট অবশ্যই করো। আজকের ব্লগটা কিন্তু ডেলি ক্লিনিংয়ের ব্লগ নয়, আমি এটা ছোটো করেই একটি ব্লগ করেছিলাম। ওই মেলা থেকে কী কী এনেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলেছিলাম, তো ওই জিনিসগুলো আমি দেখাবো ভেবেছিলাম প্রথমে। তারপরে ভাবলাম যখন ঘরে চিকেন এসেছে তাহলে আমি তোমাদের সঙ্গে আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটা একবার শেয়ার করে দিই। তাই জন্য চিকেনটা আমি রেসিপিটা শেয়ার করছি, আর তারপরে আমি মেলা থেকে কী কী এনেছি সেটা দেখাবো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো দেখো, কড়ার মধ্যে আমি ফার্স্টে তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, আর তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর তেলটা একটু কম পরিমাণেই ইউজ করছি, কারণ হচ্ছে তেলটা আমি তো মাংস আরও সব ভেজে নিয়েছি, ওই জন্য তেলটা কম পরিমাণে ইউজ করলাম। আর তোমরা চাইলে আর একটু বেশি ইউজ করতে পারো। আর আমি পেঁয়াজটা দিয়ে দিয়ে যখন হালকা ব্রাউন কালার হয়ে গেল তখন আমি কিন্তু আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম ওর মধ্যে। তারপরে ওটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত রসুনের গন্ধটা চলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ওটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আমি ততক্ষণ পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। আর দেখো, এদিকে আমার কষানো প্রায় কমপ্লিট। আর ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, আর টমেটো দিয়ে দিয়েছি দুটো। আর আমি যেহেতু মাংসটা ভেজে নেওয়ার পরে ওর মধ্যে টক দই অ্যাড করেছিলাম, তাই জন্য টমেটোর পরিমাণটা একটু কম ইউজ করলাম। টক দই দিয়ে মাংসটাকে মেখে নিয়েছি, তোমাদেরকে তো বলাই হয়নি। মাংসটা প্রথমে আমি কিন্তু ভেজে নেওয়ার পরে ওর মধ্যে টক দই আর হলুদ লঙ্কা সমস্ত কিছু দিয়ে মাখিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম যতক্ষণ পর্যন্ত মশলাটা কষানো হচ্ছিলো ততক্ষণ পর্যন্ত। আর তারপরে দেখো, মশলা কষানোর পরে আমি কিন্তু মাংসটাও ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু ওর মধ্যে একটুক্ষণ কষিয়ে তারপরে আলুটা দিয়ে দেবো, ভেজে রাখা আলুটা। আর তারপরে আবার ঢাকা দিয়ে অল্প অল্প করে কষিয়ে নিতে হবে।
তখন তেল ছেড়ে দেবে কড়াতে, তখন কিন্তু আমরা জল অ্যাড করে দেবো। আর আমার কড়াইতে কিন্তু মাংসটা ভালোভাবে কষানো হয়েও গেছে। আর দেখো আমি জলও অ্যাড করে দিয়েছি। মাংসটা প্রায় কমপ্লিটও হয়ে গেছে। মাংসটা এতটাই নরম হয়েছিল, কারণ ভেজে নেওয়া হয়েছিল, তারপরে আবার দই মাখিয়ে রাখা হয়েছিল, তাই জন্য মাংসটা খুব নরম হয়েছিল আর খেতেও খুব সুস্বাদু হয়েছিল। একবার তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো। আর এর উপরে কিন্তু আমরা একটু গরম মশলা অ্যাড করে
তো দেখো, আমি বলেছিলাম তোমাদেরকে যে মেলা থেকে আমি কি কি জিনিস এনেছি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আমি কি কি জিনিস এনেছি। এই যে দেখো, এই বেড কভারটা এনেছি। এই যে এই বেড কভারটা আমার খুব পছন্দ হলো। এই বেড কভারটা, আর বেড কভার ঘরে ছিল না, আনতে হতো, তো মেলায় পছন্দ যখন হয়েছিল তখন আমি কিনে নিয়ে যাই, এইটা কিনেছি। আর এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটা কিনেছি। খুব কম দামে এই ব্যাগগুলো পাওয়া যাচ্ছিল। তো আমি ভাবলাম যে এই টুকটাক যাতায়াত করার জন্য কিন্তু এতে ফোন, জলের বোতল ভালোভাবেই নেওয়া যাবে এই ব্যাগটা। আর একই রকম আর একটা ব্যাগ নিয়েছি, এটা আমার মায়ের জন্য নিয়েছি। এই যে এই ব্যাগটা। আর এই যে দেখো, এই কানের ঝুমকোটা দেখছো, এই কানের ঝুমকোটা এনেছি, এই ঝুমকোটা, এই যে এটা মেলা থেকে এনেছি। আর এই ট্রেটা খুব পছন্দ হলো, ভাবলাম যে এতে গোলাপ ফুলের পাপড়ি আরো সাজিয়ে রাখবো, ইচ্ছে আছে, তাই জন্য এটা আনলাম। এই যে এটা। আর এই সার্ভিং বোলটা এনেছি, এই যে এই সার্ভিং বোলটা, এর সঙ্গে চামচ রয়েছে। এই যে আর একটা, দুটো সার্ভিং বোল এনেছি। এইটুকুনি জিনিস এনেছি মেলার থেকে, বেশি কিছু আনিনি, তবে এই কটা জিনিস পছন্দ হয়েছিল আর ঘরেও খুব দরকার ছিল, ওই জন্য এনেছিলাম। আর মাম্মামের খুব বায়না ছিল, ওই জন্য মাম্মাম জন্য এই পুতুলটা এনেছি। তো এই পুতুলটা দেখো শুধু একবার তোমরা, এত কিউট এই পুতুলটা। মানে এই পুতুলটা মামামের থেকে যেন আমারও খুব বেশি পছন্দ এটাকে। তবে পুতুলটার সাইজটা খুবই ছোট, ছোট হলেও কিউট খুব, ওই জন্য এটা মামামকে এনে দিয়েছিলাম। এর আগেও একটা পুতুল এনে দিয়েছি, মামামের তো পুতুল পুতুল কত পুতুল, তো এটাও মামামের খুব প্রিয় পুতুল। মামাম সারাক্ষণ এখন এটার সাথেই খেলা করে। তো চলো আজকে আর ভিডিওটাই বেশি বড় করলাম না, আমি তোমাদের সঙ্গে ভিডিও এই জিনিসগুলো সব শেয়ার করলাম। আর এদের মধ্যে তোমার কোনটা বেশি তোমাদের পছন্দ হয়েছে ভিডিওতে কমেন্ট করে জানিও। আর এখনকার মতো টাটা।